তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি গাইজ সবাই তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইজ আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইজ আমাদের আপকামিং ইভেন্ট, তার সঙ্গে গাইজ যেটা আমাদের পরবর্তী ইভো গানের রয়্যাল আসতে চলেছে সেটা নিয়ে, আর তার সঙ্গে গাইজ একটা ইমোট আমরা একেবারে ফিরে পাবো, সেটা আজকে রিভিউ করে দেখাবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, আর গাইজ একটা কমেন্ট করে দেবে গাইজ, ভালো হচ্ছে যা ইচ্ছা কমেন্ট করো। তো গাইজ আজকের বেশি দেরি না করে ভিডিওটা অবশ্যই শুরু করা যাক। তো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই ইভো গানটা চলতেছে। এখানে গাইজ এটা কিন্তু খুব তাড়াতাড়ি 3 দিন মধ্যে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর গাইজ রিমুভ হওয়ার পরে কোনটা আসবে সেটা গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিডিওর উপরে এখানে একটা পোস্ট ওপেন করেছি। তো বন্ধুরা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে এখানে গাইজ আমাদের যেটা চারটা গান আছে, এখানে গাইজ চারটা গানের মধ্যে এখানে A94 আর UMP এই দুটোকে গাইজ ডিলিট করে নতুন দুটো গানের একটা কোয়েশ্চেন মতো দিয়ে করে মার্ক করা আছে। এখানে গাইজ একটা হচ্ছে থমসন আর উপরেরটা হচ্ছে MP5, এই দুটো গান স্কিন আমাদের আসবে। তো গাইজ গান স্কিনটা কেমন আছে অবশ্যই তোমরা যদি নিতে চাও নিতে পারো, ইভো গাইজ এগুলো দুটোই। তো গাইজ তোমরা অবশ্যই বুঝে গিয়েছো আমাদের পরবর্তী যে ইভো গানগুলো আসছে সেগুলো কীরকম থাকবে। গাইজ আমাদের MP40টা অবশ্যই থেকেই যাবে, তার সঙ্গে গাইজ M41টাও থাকবে। আর গাইজ যেদিকে দুটো আছে ওই UMPটা আর গাইজ যেটা A94 ওই দুটোকে গাইজ ডিলিট করে নতুন মানে থমসন আর MP5 নিয়ে আসবে। তো গাইজ এখানে একটা ফটো দেখতে পাচ্ছি, এই ফটোটার ভেতরে গাইজ দুটো বান্ডিল আছে আর গাইজ একটা ইমোট আছে। হ্যাঁ গাইজ এটা কিন্তু আমাদের 1ই এপ্রিল, হ্যাঁ গাইজ 1ই এপ্রিল থেকে 3 এপ্রিলের ভেতরে গাইজ এটা একটা আমাদের লাখ রয়্যালের ভেতরে আসবে। আর গাইজ এই বান্ডিলটা হচ্ছে দুটো বান্ডিল, একটা বান্ডিলে কিন্তু তোমরা দুটো করতে পারবে, মানে লুক চেঞ্জার যেমন ইমোট করে আমরা করতে পারি ওরকম করতে পারবো। আর গাইজ একটা ইমোটের সঙ্গে আছে দেখতে পাচ্ছ টয়লেটওয়ালা ইমোট। তো গাইজ এটা থাকবে, তোমরা যদি নিতে চাও এটা গাইজ নিতে পারো। তো গাইজ এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছি, এই পোস্টটা কিন্তু একটা কাটানা। হ্যাঁ গাইজ আমাদের কিন্তু গেমের ভেতরে অনেকদিন কোনো কাটানা দেওয়া হয়নি। তো গাইজ কাটানাগুলো কেমন হবে তোমাদেরকে আমি অবশ্যই এখনই দেখিয়ে দিচ্ছি। এখানে গাইজ দেখতে পাচ্ছ কাটানা রয়্যাল। হ্যাঁ গাইজ কাটানা রয়্যাল, এরকম একটা আমাদের কাটানা রয়্যাল আসবে। এখানে গাইজ দুটো কাটানা থাকবে। এখানে গাইজ এই দুটো কাটানা এখানে দেখতে পাচ্ছ, একটা সবুজ সবুজ একটা নীল নীল। তো গাইজ এই কাটানাগুলো আমাদের কবে আসবে গাইজ সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি কনফার্মলিভাবে। তো গাইজ 15 থেকে 16 দিনের ভেতরে গাইজ এই দুটো কাটানাকে আমাদের দিয়ে দেবে। তো গাইজ এটা আমাদের রমাদান এবার উপর একটা থিম করে বানানো হয়েছে। দ্বিতীয়টা যেটা হচ্ছে সবুজটা, তার মশা গাইজ আরেকটা থাকতে পারে এই যে নীল নীলটা, এই দুটো এরকম রয়্যালটা না হলেও গাইজ অন্যরকম রয়্যাল হলেও কিন্তু আমাদের লাখ রয়্যালের ভেতরেই দেবে। তো গাইজ সেদিনের জন্য অবশ্যই অপেক্ষা করতে থাকো। আর গাইজ যদি নিতে চাও গাইজ এখন থেকেই ডায়মন্ড জোগাতে থাকো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ বোনাস ডায়মন্ড। হ্যাঁ গাইজ বোনাস ডায়মন্ড, তার সাথে গাইজ একটা ইমোট আছে। এই গাইজ এরকম একটা আমাদের আসবে গাইজ, এরকম গাইজ বোনাস ডায়মন্ড টপ আপটা এর পরের বারে দেখতে পাবে, না হয় গাইজ তার পরের বারে, কিন্তু ইমোটটা আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। এখানে গাইজ ইমোটটা দেখো গাইজ কেমন আছে, একটা পেট এখানে গাইজ একে কারেন্ট শর্ট মেরেছে। এখানে গাইজ এই ইমোটটা আছে গাইজ, এই ইমোটটা আমাদেরকে কিন্তু টপ আপ ইভেন্টের ভেতরে দিতে পারে আর গাইজ লাখ রয়্যালের ভেতরে দিতে পারে। তার সঙ্গে গাইজ যদি টপ আপ ইভেন্টের ভেতরে তাহলে গাইজ এরকম তিনটা তিনটা মানে ডায়মন্ডেরও তোমরা বোনাস পেয়ে যাবে, তার সাথে গাইজ ইমোটটাও তোমরা পেয়ে যাবে। তো গাইজ ইমোটটা কেমন আছে গাইজ দেখো।
হ্যাঁ গাইজ, এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ। হ্যাঁ গাইজ, এই ইমোটটা আমরা কিন্তু একেবারে ফ্রিতে পেতে পারি। এই যে গাইজ, এই ইমোটটা গাইজ আমরা একেবারে ফ্রিতে পাবো গাইজ। এটা কিন্তু কোন ইভেন্টের ভেতরে দেবে সেটা কিন্তু কনফার্মলিভাবে বলা যায়নি, কিন্তু এই ইমোটটা আমরা একেবারে ফ্রিতে পাবো। এখানে গাইজ উপরে হাততালি মারছে, এখানে গাইজ দেখতে পাচ্ছ এরকম আর কেমন করছে গাইজ। এই ইমোটটা একেবারে আমরা ফ্রিতে পাবো। তো গাইজ এটা কোন ইভেন্টের ভেতরে দেবে সেটা এখনও গাড়ি না কনফার্মভাবে জানা না হয়নি। তো গাইজ এটা আমরা একেবারে ফ্রিতে পাবো, যখনই আসবে গাইজ আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে কোথা থেকে এটা আমরা ফ্রিতে নিতে পারবো। আর গাইজ তোমরা কিন্তু আমাকে অনেকেই অনেক কমেন্ট করছে যে মিষ্টি শপ কবে আসবে আর গাইজ কী বান্ডিলটা থাকবে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা রামাদান স্পেশাল বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু আমাদের মিষ্টি শপের ভেতরে দেওয়া হবে গাইজ। এর সঙ্গে ফিমেল বান্ডিলটাও থাকবে গাইজ। এখানে তোমাদেরকে আমি মিষ্টি শপের যে মেল বান্ডিলটা সেটা গাইজ আমি তোমাদেরকে রিভিউ করে দিলাম। আর গাইজ ফিমেল বান্ডিলটা হয়তো তোমরা আগেই দেখেছো গাইজ, ফিমেল বান্ডিলটা কিন্তু আমাদের মিষ্টি শপের ভেতরে অবশ্যই থাকবে আর মেলটাও থাকবে। তার সঙ্গে গাইজ কিছু আবার জিনিস থাকবে যেগুলো গাইজ তোমরা নিতে পারবে। তো গাইজ মিষ্টি শপটা কবে আসবে তোমরা অবশ্যই জানো। গাইজ মিষ্টি শপটা আমাদের আসবে 4ই এপ্রিল থেকে 7ই এপ্রিলের ভেতরে গাইজ। 4 থেকে 7-এর মধ্যেই কিন্তু আমরা মিষ্টি শপ দেখতে পাবো। তো গাইজ মিষ্টি শপে বুয়া পাস থাকবে কিনা অবশ্যই গাইজ তোমরা এলেই দেখতে পাবে। তো গাইজ এখানে তোমরা ঘোড়ার গাড়িতে কেউ কি চড়েছো গাইজ? এই ঘোড়ার গাড়িটা এটা গাইজ যাওয়া যায় কিনা অবশ্যই গাইজ কমেন্ট করে বলো। গাইজ এটা কি তোমরা চড়ে দেখেছো? এটা কিন্তু চলতে পারে কিনা গাইজ বলো। আর গাইজ এখানে ঘোড়ার গাড়িতে কী দেয় এটা গাইজ তোমাদের কাছে প্রশ্ন রয়েছে গাইজ, যদি তোমরা জানো অবশ্যই গাইজ কমেন্ট করে উত্তরটা দিয়ে দিও। তো গাইজ আমাদের ফ্রি ফায়ারের ভেতরে এখানে একটা পিএসএস ব্যানার এখানে অ্যাড করা হয়েছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এখানে একটা মেল বান্ডিল। হ্যাঁ গাইজ এই মেল বান্ডিলটা এখানে গাইজ দেখতে পাচ্ছ না, এই মেল বান্ডিলটা কিন্তু আমাদের গেমের ভেতর খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এখানে গাইজ এটা কিন্তু অন্য সার্ভারে ফ্রিতে দিয়েছে। তো গাইজ আমাদেরকে কিন্তু এটা কিন্তু অবশ্যই ডায়মন্ড দিয়েই নিতে হবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এরকম বান্ডিলটা আছে, এখানে গাইজ দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা আমাদের কিন্তু আবার আসবে। তো গাইজ এটা যদি তোমাদের কাছে না থেকে থাকে তো এটা গাইজ আমরা কম ডায়মন্ডে অবশ্যই নিতে পারবো। তো গাইজ বান্ডিলটা কেমন আছে অবশ্যই গাইজ কমেন্ট করে জানাও। আর গাইজ যদি তোমরা নিতে চাও সেদিনের জন্য ওয়েট করতে থাকো। তো গাইজ এখানে একটা ফটো দেখতে পাচ্ছ। হ্যাঁ গাইজ এই ফটোটার ভেতরে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে। এখানে গাইজ এই এক্সএমএডের স্ক্রিনটা, হ্যাঁ গাইজ এক্সএমএড চিকেন এক্সএমএড, হ্যাঁ গাইজ চিকেন এক্সএমএডের স্ক্রিনটা কিন্তু আবারও ব্যাক আসতে চলেছে গাইজ। এটা কার কার কাছে গাইজ আছে এটা দেখলেই কিন্তু আমার প্রচুর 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 আনন্দ হয় গাইজ, মানে হাসি ফুর্তি লাগে এই যে এক্সএমএডটা দেখলে গাইজ। তোমাদেরকে কেমন লাগে অবশ্যই গাইজ কমেন্ট করে জানাও। তো গাইজ এটা কিন্তু আবারও আমাদের ব্যাক আসতে চলেছে গাইজ, এটা কেমন আছে গাইজ অবশ্যই জানাও। তো গাইজ তোমরা তো অবশ্যই জানো ম্যাজিক কিউব আমরা 100টা ম্যাজিক কিউব প্রেগনেন্ট পাবো। গাইজ তোমরা কি জানতে চাও আমাদের update magic cube update store কবে হবে আর গাইজ কোন কোন বান্ডেলগুলো থাকবে? যদি গাইজ জানতে চাও অবশ্যই গাইজ কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওর ভেতরে গাইজ আমি ম্যাজিক কিউব আপডেটের ব্যাপারে নিয়ে আসবো। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আর গাইজ একটা কমেন্ট করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমেই গাইজ দিয়ে থাকি। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। Thanks for watch this my video. R guys তোমরা কতদূর রমাদান ইভেন্টটা এগিয়েছো আর গাইজ কতগুলো টোকেন আছে অবশ্যই কমেন্ট করে জানাও।